এই বিল্ডিংয়ের মধ্যে একটা 3 BHK আপনাদের দেখাবো। ঠিক থার্ড ফ্লোরে রয়েছে, দেখতে পাচ্ছেন রোড ফেসিং আপনার হচ্ছে ব্যালকনি পাবেন। আর এখান থেকে আপনার একদম কাছেই হচ্ছে মেন রোড, 91 মেন রোড। এটা হচ্ছে আপনার কালী পার্ক, রাজারহাটের মধ্যে পড়ছে, এয়ারপোর্ট একদমই কাছে। 3 BHK রয়েছে, বড় সাইজের 3 BHK। আর এই পাশ থেকেও আপনি একটা রোড পাচ্ছেন একদমই কাছে। চলুন তাহলে আমরা ভিতরের দিকে যাই।
আমরা দেখুন এখন ঠিক থার্ড ফ্লোরে রয়েছে স্টেয়ারের সামনে। আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিফট রয়েছে। আর ঠিক এই আপনার ফ্ল্যাটটা আমরা দেখাচ্ছি, প্রায় সাউথ ওপেন ফ্ল্যাট, আপনার পুরোপুরি ফ্ল্যাট রয়েছে। এটা ড্রয়িং কাম ডাইনিং এরিয়া। এটা 1200 স্কোয়ার ফিটের 3 BHK কিন্তু। এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। বেডরুমের সাইজটা দেখুন হিউজ, বড়, যথেষ্ট বড় সাইজের বেডরুম। আপনার এখানে হচ্ছে একটা এসি পয়েন্ট করা আছে। আর দেখতে পাচ্ছেন বেডরুমের ঠিক এই দিকটা হচ্ছে আপনার রোড ফেসিং, যেটা আমরা দাঁড়িয়ে দেখাচ্ছিলাম আমি। আর এটা হচ্ছে আপনার বেডরুম, দেখলেন যথেষ্ট বড় সাইজের বেডরুম রয়েছে। এটা হচ্ছে রিসেল property রয়েছে। আর এইটা আর একটা বেডরুম, দ্বিতীয় নম্বর বেডরুম। এই বেডরুমটাও আপনার হচ্ছে রোড ফেসিং পাচ্ছেন, যথেষ্ট বড় সাইজের বেডরুম আছে। আর এটা হচ্ছে আপনার ড্রয়িং রুমে আমরা আবার এলাম। আর এটা হচ্ছে কমন টয়লেট। আর এর উপরে হচ্ছে একটা লফট রয়েছে। আর এখানে দেখুন, এছাড়া এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা দেখুন সাইজ হিউজ, বড় বড় সাইজের কিচেন রয়েছে, যথেষ্ট বড় সাইজের কিন্তু কিচেনটা। এছাড়া আপনারা পাচ্ছেন হচ্ছে এটা আপনার থার্ড বেডরুম। এটার সঙ্গে হচ্ছে আপনার কর্নার পাচ্ছেন। দেখুন বেডরুমের সাইজও যথেষ্ট বড়। আর এটা হচ্ছে আপনার একটা বেডরুম উইন্ডো, আর এটা আর একটা উইন্ডো। আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুমের হচ্ছে টয়লেটটা, এটা সাইজে বড়। আর এর সঙ্গে হচ্ছে অ্যাটাচ আপনার ব্যালকনি রয়েছে, হিউজ বড় ব্যালকনি। সামনে হচ্ছে একটা ওয়াশিং মেশিনের জায়গা করা আছে। আর এটা হচ্ছে আপনার রোড ফেসিং পাচ্ছেন, সাউথ ওপেন। এটার দাম হচ্ছে আপনার মাত্র 42 টাকা উইথ পার্কিং, পার্কিং সমেত রয়েছে। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।